সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
আচ্ছা।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
আচ্ছা। ঠিক আছে।
ও সাথী রে। কি হলো সাথী? আর তুমি আমাকে মারলে কেন? সাথী, এত জোরে কেউ থাপ্পড় মারে? আমার গাল তো তুমি লাল বানিয়ে দিলে।
এই, তোর সব গান বন্ধ কর।
কেন? আরে সাথী,
তুই এত দেরি করে কেন আসলি?
সাথী, আমার সব গান তো তোমার জন্য। তুমি আমার জানে জিগার, আমার কিডনি, আমার কলিজা, আমার ফুসফুস, আমার অঙ্গ প্রত্যঙ্গ। তোমাকে যদি গান না শোনাই তাহলে আর কার সামনে গিয়ে আমার এই গানগুলো আমি প্রেজেন্টেশন করব? তোমাকে শুনতেই হবে সাথী, ধৈর্য সহকারে, যদি আমার ফাটা কণ্ঠ। অ্যাকচুয়ালি তুমি রাগ করেছো?
এই, আমি তোর বাপের খাই না পড়ি, কি বলতে ডাকছিস জলদি বল।
সাথী, আসলে তুমি রাগ করো না, আমার আসলে লেটটা কি কারণে তুমি জানতে চাইলে না। আমার লেট হয়েছে কারণ আমি ওয়াশরুমে হাঁটতে গিয়েছিলাম, আর এই জন্য মূলত আমার বেরোতে লেট হয়ে গেছে। সাথে তুমি মাইন্ড করো না, আর তুমি আমার উপর রাগ করো না।
এই, তোর সব হাগাহাগির গল্প বন্ধ করে কি জন্য ডাকছিস সেটা আগে বল।
সাথে মূলত সাথী, আমি তোমার কাছে এসেছি বিয়ের প্রপোজাল নিয়ে। মানে তুমি তো আমার গার্লফ্রেন্ড, তো অনেকদিন ধরে রিলেশনশিপে আছি, ভাবলাম যে তোমাকে বিয়ে করব। কারণ সাথী, আমার রাতের বেলা একা ঘুম আসে না, আর আমি যখন ঘুমাতে চাই তখন শীতের মধ্যে আমার পা পাথরের মতো ঠান্ডা হয়ে যায়। তোমার অভাব বোধ করি, তোমাকে আমি ফিল করি, কিন্তু তোমাকে আমি কাছে পাই না। তোমাকে দেখার ইচ্ছা, মনে হয় এই সানগ্লাসটা খুলে দু চোখ মেলে তোমার দিকে সুন্দর করে তাকিয়ে থাকে, কিন্তু
কামানের ক্ষমতা নাই 2 টাকা, সে বিয়ে করবে।
সাথী,
তোর বিয়ে নিয়ে তুই থাক, আমি চললাম।
কেন সাথী যেও না, শোনো আমার কথা শোনো। তুমি আমার গার্লফ্রেন্ড, তোমাকে বিয়ে করার স্বপ্ন দেখা এটা আমার ভুল নয়। তোমাকে আমি বিয়ে করব। সাথী, তুমি কিভাবে ভেবেছো তোমার সাথে প্রেম করবো আর বিয়ে করবো অন্যজনকে? এটা অসম্ভব।
এই, তোরে না বলছি তোর এই কাল্লা মার্কা চেহারা নিয়ে আমার সামনে আসবি না। নিজের চেহারা আয়নায় দেখছিস? আবার আসছিস, আসছিস তো আসছিস, আমাকে আবার বিয়ের প্রপোজাল this. How dare you, ছোট লোকের বাচ্চা।
আর সাথী, তুমি আমাকে সেজন্য এভাবে অপমান করবে? আর কি হবে এই চেহারা দিয়ে? দুই দিনের এই দুনিয়ায় মরলে সব শেষ। কি হবে এত সৌন্দর্য, কি হবে এত বাড়ি গাড়ি অট্টালিকার টাকা পয়সা দিয়ে? তুমি তোমার বাবার ওইসব বড় লোকের অহংকার অন্য জায়গায় দেখায়ও, আমাকে না। আর যখন আমার সাথে প্রেম করেছিলে তখন তোমার মনে ছিল না? হ্যাঁ, তখন তো আমার অবস্থান এরকমই ছিল, শূন্য পকেটে। আর তুমি তো বলেছিলে এই হাত ধরে যে শাকিল, আমি তোমার সাথে শূন্য পকেটে থাকবো। আর আমি তোমাকে বলেছিলাম যে শূন্য পকেটে যে নারী যে পুরুষের পাশে থাকে, সফলতার পর সেই নারী তার বউ হওয়ার যোগ্যতা রাখে। আজ এজন্যই তোমাকে আমি বিয়ে করতে।
খুব শখ তাই না? তোকে না বলছি নিজের পায়ে দাঁড়িয়ে তারপর তুই আমাকে বিয়ের প্রপোজাল দিবি।
আর এটা কেমন কথা সাথী? সাথী, এখন তো আমি আমার পায়ে দাঁড়িয়ে আছি, দেখো এই যে স্যালুট দিচ্ছি। আপনি আমার পায়ে দাঁড়িয়ে আছেন।
দুনিয়াতে সবাই নিজের পায়ে দাঁড়ায়, তোকে এই নিজের পায়ে দাঁড়ানোর কথা বলিনি, তোকে পয়সা কামানোর কথা বলেছি।
ও, টাকা পয়সা? টাকা পয়সা তো একটা সময় আমারও হবে সাথী।
এই, তোর ডায়লগ বন্ধ কর, তোর ডায়লগ বাজি বন্ধ কর। This is last warning for you. শাহজাহানকে দেখছিস, মমতাজকে ভালোবেসে কিরকম তাজমহল দিয়েছিল? তুই পারলে আমার জন্য একটা তাজবিড়ির দোকান দিয়ে দেখা, বুঝলি?
তাজবিড়ি? আরে সাথী, সাথী, এটা তুমি কি বললে সাথী? আমি তো তোমার কথা শুনে ইমপ্রেস হয়ে গেলাম সাথী। এই প্রথম তুমি একটা বুদ্ধিমানের মতো কাজ করেছো। ইয়াস, ইয়াস সাথী, তুমি আমার বউ হওয়ার যোগ্যতা রাখো। কারণ কি জানো সাথী, এই শর্তটা আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারবো। আমি তোমার জন্য তাজবিড়ির দোকান দিয়ে দেখাবো। আর সাথী, তুমি আমার পকেট চেক করে দেখো, এই যে আমি বিড়ি খাই, এই যে আমি বিড়ি খাই, এই যে দেখো সাথী, সাথী, আমার কাছে কতগুলো বিড়ির কালেকশন। আর এই প্যাকেটগুলো একত্রিত করে সবগুলো বিড়ি দিয়ে আমি একটা তাজবিড়ির দোকান দেবো। আর সেই তাজবিড়ির দোকানের প্রোপাইটর হবো তুমি আর আমি। আমরা দুজন মিলে সেই দোকানটাকে অনেক বড় করে স্বাবলম্বী হয়ে সেরকম করে একটা তাজমহল, ওই শাহজাহানের মতো না পারলেও আমি ছোটখাটো ইট পাথর দিয়ে তোমার জন্য একটা তাজমহল বানিয়ে তোমার হাতে ধরিয়ে দেবো।
খুব শখ না?
ইয়াস সাথী।
খুব শখ।
তুমি খুশি হয়েছো সাথী?
এগুলো কি?
এগুলো সিগারেট।
দেখি।
হ্যাঁ।
তুই না বলেছিলি?
হ্যাঁ।
তুই না বলেছিলি তুই বিড়ি খাস না? তুই বলেছিলি না?
সাথী, এখন তুমি আমার গার্লফ্রেন্ড, তোমাকে ইমপ্রেস করতে যা করার তাই করলাম।
ইমপ্রেস?
এটা কি আমার
তোর ইমপ্রেস তোর কাছেই রাখ।
সাথী।